আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিনতলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ম্যাক্সিমাম এক থেকে সাত বছর ছেলে বাচ্চাদের খুব সুন্দর পার্টি আর কোটি সেটের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ভেতরে একটা হোয়াইট কালার শার্ট পরানো আছে, তারপর একটা বোটাই দেওয়া আছে এবং উপরে কিন্তু একটা কোটি পরানো আছে। এখানে কিন্তু তিনটা জিনিস আপনারা পাচ্ছেন, একটা শার্ট পাচ্ছেন, একটা বোটাই পাচ্ছেন, একটা উপরে কিন্তু কোটি পাচ্ছেন এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে। আমি প্যান্টটা দেখাই আপনাদের। এই যে দেখেন, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে আর কি, যে কোনো বাচ্চার কোমরে কিন্তু চলে আসবে। যে বাচ্চা একটু স্লিম আছে আপনারা কিন্তু ইলাস্টিকের মাধ্যমে পরতে পারবেন। ব্যাক সাইডে কিন্তু দেখেন একটা ঢাকনা পকেট দেওয়া আছে, খুব সুন্দর ফ্যাব্রিক্সটা কিন্তু খুব ভালো পাবেন। সো এই টাইপের আপনাদেরকে কোটি সেটগুলো দেখিয়ে দিব আজকে আপনাদেরকে নতুন স্টাইলে ইস্টার্ন প্লাজা থেকে। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব ছেলে বাচ্চাদের কোটি সেটের কালেকশনগুলো দেখাবো, যেগুলো পার্টি ওয়ার, যে কোনো পার্টি অনুষ্ঠানে পরানোর জন্য আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা দ্বিতীয় কালারটা না, এক থেকে সাত বছর ছেলে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস পড়বে পনেরোশো করে।
এগুলো প্রাইস থাকবে পনেরোশো টাকা, এক থেকে সাত বছর। ওকে, আজকে যে কয়টা আপনাদেরকে কোটি সেট দেখাবো সব এক থেকে সাত বছর ছেলে বাচ্চাদের থাকবে, প্রাইস থাকবে পনেরোশো টাকার মধ্যে। যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। দেখেন বিভিন্ন স্টাইলে দেখাবো। এই যে দেখেন ম্যাচিং প্যান্ট আছে, ফোর পিসের কিন্তু সেটটা আপনারা পাচ্ছেন, ভেতরে এক্সট্রা শার্ট পরানো আছে, শার্টটা আলাদা পরতে পারবেন, বোটাই দেওয়া আছে, কোটি দেওয়া আছে, সাথে একটা প্যান্ট পাবেন। ফোর পিসের সেট পাচ্ছেন এক থেকে সাত বছর ছেলে বাচ্চাদের, প্রাইস থাকবে পনেরোশো টাকা। বর্তমানে ইস্টার্ন প্লাজা আসলে এই টাইপের কোটি সেটগুলো আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ পার্টি ওয়ার, যে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারবেন বাচ্চাদের জন্য। প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে, বিভিন্ন ডিজাইনে দেখাচ্ছি, যার যেটা পছন্দ। এই যে আরেকটা দেখেন খুব সুন্দর, কোটিগুলো কিন্তু আলাদাও আপনারা চাইলে অন্য কোনো ড্রেসের সাথেও পরাতে পারবেন, শার্টটাও আলাদা পরাতে পারবেন, সাথে একটা প্যান্ট থাকবে। কোটি যে কাপড়ের প্যান্ট সেম কাপড়ে থাকবে, খুব সুন্দর ব্লেজার কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা এক থেকে সাত বছর ছেলে বাচ্চাদের কোটি সেটগুলো।
ম্যাচিং প্যান্ট
যেটাই নেবেন আজকের প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন যেটাই পছন্দ হয় আপনাদের আর কি, অনলাইনে অর্ডার করে নিতে পারেন অথবা আপনারা সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেটে ছবি নিয়ে আসবেন, পিকচারটার সাথে নিয়ে আসবেন, আপনারা নিতে পারবেন দেখে মিলিয়ে। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে পনেরোশো টাকা, এক থেকে সাত বছর ছেলে বাচ্চাদের জন্য।
এক থেকে সাত বছর।
দেখেন অনেক সুন্দর নতুন স্টাইলে পাচ্ছেন আপনারা, পার্টি প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন ছেলে বাচ্চাদের জন্য। কোটি সেটগুলো পাচ্ছেন পনেরোশো টাকার মধ্যে, প্রত্যেকটা দুইটা কালার থাকবে, এক থেকে সাত বছরের মধ্যে। অ্যাভারেজ প্রাইস থাকবে পনেরোশো টাকা, কোনো আপ ডাউন থাকবে না, অ্যাভারেজ প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন সুন্দর ডিজাইনে কোটি স্টাইলের নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। যার যেটা পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন, এক একটা এক এক স্টাইলের কোটি সেট দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে, অনেক সুন্দর। ফোর পিসের সেট পাচ্ছেন, একটা শার্ট থাকবে, একটা বোটাই থাকবে, একটা কোটি থাকবে, একটা প্যান্ট থাকবে, পনেরোশো টাকার মধ্যে ফোর পিসের সেট পাচ্ছেন, কোটি সেট পনেরোশো টাকার মধ্যে, এক থেকে সাত বছর ছেলে বাচ্চাদের।
দেখেন অনেক সুন্দর। এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা দুইটা করে কিন্তু কালার থাকবে, প্রত্যেকটার দুইটা করে কালার আছে এবং প্রত্যেকটা প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে, মানে স্লিম বাচ্চারা কিন্তু পরতে পারবে, কোনো সমস্যা নেই, ইজিভাবে আপনারা পরতে পারবেন, বেল ছাড়াও পরতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে পনেরোশো টাকা, কালার থাকবে দুইটা, এক থেকে সাত বছর ছেলে বাচ্চাদের। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন, যার যেটা পছন্দ। আমি কিন্তু বারে বারে বলে দিচ্ছি, এক থেকে সাত বছর বাচ্চাদের অ্যাভারেজ প্রাইস থাকবে পনেরোশো টাকা, যেটাই নেবেন, যে সাইজটাই নেবেন। আর কালার থাকবে দুইটা করে। আচ্ছা, এই যে আরেকটা, এটা একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন, খুব সুন্দর।
এটা কালার হচ্ছে একটা কালার আপনার কালার এক থেকে তিন বছর বাচ্চা
এটা এক থেকে তিন বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, একটা ডিজাইন একটা কালারে। কত পড়বে?
কালারই পনেরোশো করে পড়বে।
এটার প্রাইসটা থাকবে পনেরোশো টাকা। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেট আপনার তিন তলায় সারা কালেকশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই পঁয়ষট্টি। এই ঠিকানায় চলে আসলে আপনার কম বাজেটের মধ্যে এই কোটি সেটগুলো নিতে পারবেন ছেলে বাচ্চাদের জন্য নতুন স্টাইলে, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।